আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা আমের জাতের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে থ্রি টেস্ট আম। এই গাছের পাতাগুলো অন্যান্য পাতার চেয়ে একটু ব্যতিক্রম কোয়ালিটির হয় আর বেকাতারা কোয়ালিটির গাছ হয়। গাছ দেখলে বুঝতে পারবেন, গাছগুলো দেখলে মনে হয় যে কিছুটা প্রতিবন্ধী কোয়ালিটির। তো আসলে গাছটা এরকম দেখালেও এই আমটা খুবই সুস্বাদু একটি আম এবং বিগ আকৃতির আম। সাতশো আটশো গ্রাম নশো গ্রাম পর্যন্ত এই আমের সাইজ হয় এবং এই আমটা লেট ভ্যারাইটি। আমার কাছে এই মুহূর্তে লেট ভ্যারাইটির মধ্যে যতগুলো উন্নত জাত আছে তার মধ্যে থ্রি টেস্টটা আমার কাছে প্রথমে থাকবে। মানুষের ভালো লাগা এক একজনের কাছে এক এক রকম হয়, বাট আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে থ্রি টেস্ট লেট ভ্যারাইটির মধ্যে অন্যতম। চারাগুলো দেখুন, এগুলো চার ফিট, সাড়ে চার ফিট, পাঁচ ফিটের চারা, তিন ফিট, সাড়ে তিন ফিট এরকম কোয়ালিটির চারা। যারা থ্রি টেস্ট আম চিনেন তারা হয়তো বা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে আমি বেশি কথা বলবো না। একদম অরিজিনাল জাতের থ্রি টেস্ট আম যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা এই চারাগুলো সুন্দর প্রসেসের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এ হচ্ছে বিস্তারিত কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।